নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. গতকালকের ভিডিওতে আপনাদের সাথে ক্লিয়ার শেয়ার করেছিলাম যে আজকের দিনে কিন্তু রেঞ্জ বাউন্ড টাইপের আপনারা সিচুয়েশন দেখবেন, তার মধ্যেও কিন্তু ট্রেডেবল মুভ থাকবে। আজকে কিন্তু তাই ঘটেছে। মর্নিং থেকে যদি দেখেন ছোটখাটো গ্যাপ ডাউনে খুলেছে, খোলার পর যে রেঞ্জটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে ঠিক এই সব জায়গার কাছাকাছি যদি খোলে বা এই লেভেলটা তলায় খোলে তলার দিকে কিন্তু আসবে, যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু ট্রেডটাকে হোল্ড করতে পারেন। এইখানে কিন্তু কোনো ট্রেড বেরোয়নি টেকনিক্যালি, এখানে খোলার পর থেকেই তলার দিকে পড়েছে। তারপর ফাইনালি এখান থেকে নয়েজ সৃষ্টি করেছে বাজার, দেখতেই পেয়েছেন এখান থেকে উপরে চলে গেছে, আবার তলায় চলে এসেছে, আবার উপরে চলে এসেছে। এই জায়গাটা দেখার পর থেকে কিন্তু একটা টেকনিক্যাল ট্রেড কিন্তু খুব সুন্দর আজকের দিনের জন্য বেরিয়েছে ব্যাক টু ব্যাক। প্রথমে তো বাই কলের দিকে গেছে, তারপর ওই কলটাকে কিন্তু সেল করে সুন্দর প্রফিট আজকের দিনে কিন্তু এই জায়গাটা পর্যন্ত আজকে ক্যাপচার করা সম্ভব হয়েছে, ঠিক এই জায়গাটা পর্যন্ত। তারপরেও একটা ট্রেড বেরিয়েছে, এখানে নয়েজ ক্রিয়েট করার পর দেখতে পেয়েছেন ঠিক এই জায়গাটা, এই জায়গাটাতেও কিন্তু যারা টেকনিক্যালটা শিখেছেন তারা নিশ্চয়ই বুঝতে পারবেন, এখান থেকেও কিন্তু তলার দিকের জন্য খুব সুন্দর শর্ট করা গেছে। ব্যাংক নিফটি তো সেম বন্ধুরা, আজকের দিনে রেঞ্জ বাউন্ড টাইপের বাজার, তা সত্ত্বেও কিন্তু ব্যাংক নিফটিতেও সুন্দর মুভ আজকের দিনে কিন্তু হয়েছে। যদি দেখেন প্রথমে বাইং সেট আপ বেরিয়েছিল ঠিক এই জায়গাটা থেকে এতদূর পর্যন্ত, তারপর একটা সেলিং সেট আপ বেরিয়েছিল। এবার কেন বেরিয়েছিল আর কিভাবে ট্রেড করতে হয় সেটা আশা করি জানেন যারা টেকনিক্যালটা শিখেছেন। তারপরে এখানে ব্যাক টু ব্যাক ট্রেড বেরোনোর পর এইখানটা নয়েজ সৃষ্টি করে, তারপরে কিন্তু আবার একটা শর্ট আমরা কিন্তু পেয়েছি আজকে লাস্ট টাইমে। আজকের দিনে যদি ওভারঅল বাজারের সিচুয়েশন দেখেন, খুব বড় তো রেঞ্জ হয়নি, কিন্তু বাজারের মধ্যে মুভমেন্ট যেটাই হয়েছে না কেন সেটাতে কিন্তু টেকনিক্যাল মুভ কিন্তু বারে বারে দিয়েছে। আজকের দিনে যে মুভটা হয়েছে সেটা কালকের দিনও কন্টিনিউয়েশন থাকতে পারে, কালকের দিনেও রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন হবে, কিন্তু ট্রেডেবল টাইপের মুভ পাবেন। সুতরাং হতেই পারে যে বোথ সাইড মুভমেন্ট কালকের দিনে এক্সপেক্ট করা যেতে পারে। কিরকম হতে পারে, তলার দিকে দেখেইছেন যে এত দূর পর্যন্ত বাজার তলায় লো করেছে, যেটা হচ্ছে চব্বিশ হাজার আশি এই জায়গাটার কাছাকাছি, আর যেখানে গিয়ে বন্ধ করেছে সেটা হচ্ছে চব্বিশ হাজার আটানব্বই, মানে চব্বিশ হাজার একশো। আর এখান থেকে তলার দিকে যদি বাজার কালকের দিনে গ্যাপ ডাউনের সঙ্গে খোলে বা ফ্ল্যাট খুলেছে, খুলে তলার দিকে এসছে বা ছোটখাটো রিট্রেসমেন্ট উপরের দিকে কিছুটা নিয়েছে চব্বিশ হাজার একশো কুড়ি একশো চল্লিশ এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত নিয়ে তারপর এখান থেকে যদি তলার দিকে পড়েছে সেক্ষেত্রে শর্ট হবে এবং তলার দিকে আপনারা টার্গেট পেতে পারেন এইটা, যেটা হচ্ছে তেইশ হাজার নশো ষাট এই সুইং লোটার কাছাকাছি পর্যন্ত। তার মানে কালকের দিনে বাজার যদি গ্যাপ ডাউনে যদি সোজা খুলে যায় সেখানে আপনি ট্রেড হয়তো পাবেন না। এখানে এসে দেখবেন যে তেইশ হাজার নশো ষাট এই লেভেলটাকে হোল্ড করছে কিনা, যদি হোল্ড করে যায় তাহলে এখান থেকে রিভার্সাল সাইন আপনারা দেখতে যদি পান তাহলে এখান থেকে কিন্তু উপরের দিকের জন্য ট্রেড বেরোতে পারে। আর যদি প্রথমেই ছোটখাটো গ্যাপ আপ খুলে যদি দেখেন যে চব্বিশ হাজার একশো কুড়ি, একশো চল্লিশ এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত খুলেছে, খোলার পর তলার দিকে আসছে, সেক্ষেত্রে একটা রিভার্সাল সাইন দেখার পর আপনারা এখান থেকে শর্ট পেতে পারেন। ফার্স্ট টার্গেট হিসাবে চব্বিশ হাজার আশি। আর এখানে এসে দেখবেন যে মোমেন্টাম আছে কিনা, যদি মোমেন্টাম থাকে ট্রেডটাকে শুধু হোল্ড করবেন, এই গ্যাপটা কিন্তু বাজার ফিল করে দেবে এবং তলার দিকে টার্গেট হবে তেইশ হাজার নশো ষাট এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। এর তলাতেও আসতে পারে, যদি দেখা যায় যে গ্যাপ ডাউনে খুলেছে, খোলার পর দেখলেন যে এই তেইশ হাজার নশো ষাটের কাছাকাছি থেকে একটা রিট্রেসমেন্ট নিয়ে আবার লেভেলটাকে যদি ব্রেক করে, সেক্ষেত্রে তলার দিকে কিন্তু তেইশ হাজার নশো কুড়ি এই জোনটার কাছাকাছি পর্যন্ত বাজার চলে আসতে পারে। এর তলাতেও যেতে পারে, সেটা কিন্তু দেখতে হবে ফ্রেশ price action অনুযায়ী বাজারের মধ্যে কি ধরনের প্যাটার্ন তৈরি করছে আর কখন ব্রেক করছে। যদি দেখা যায় যে মর্নিং এ গ্যাপ ডাউন খুলেছে, খোলার পর একটা রিট্রেসমেন্ট নিয়ে আবার লেভেলটাকে ব্রেক করেছে, সেক্ষেত্রে তেইশ হাজার নশো আঠারো কুড়ি নশো এই জায়গাটার কাছাকাছি টার্গেট থাকবেই। আর এখানে এসে দেখতে হবে যে প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে ব্রেক করার পর কতটা পর্যন্ত টার্গেট হতে পারে, সেটা ইন্টারনেটের trading সেট আপ দেখেই কিন্তু আপনাকে বুঝতে হবে। তার আগে কিন্তু এখান থেকে কতটা তলার দিকে পড়বে সেটা কিন্তু বলা সম্ভব নয়, কারণ ওখানে প্যাটার্ন যতক্ষণ না বাজারে তৈরি হবে সেই অনুযায়ী টার্গেটও কিন্তু সেট হবে না। সুতরাং ইন্টারডেতে ফ্রেশ price action দেখে তবেই কিন্তু ডিসাইড করতে হবে যে কখন ব্রেক করছে আর কি প্যাটার্ন অনুযায়ী কতটা পর্যন্ত তলার দিকে আসতে পারে। আবার যদি দেখা যায় যে গ্যাপ ডাউনে খুলেছে, ঠিক এই জোনটার মধ্যে তেইশ হাজার নশো ষাট থেকে তেইশ হাজার নশো আঠারো এই জোনটার মধ্যে খুলেছে, খুলে আর তলার দিকে ব্রেক করছে না, সেক্ষেত্রে রিভার্সাল সাইন পেলে কিন্তু উপরের দিকের জন্য ট্রেড হবে এবং ট্রেড বেরোবে এতদূর পর্যন্ত ফার্স্ট, যেটা হচ্ছে চব্বিশ হাজার আশি এই জায়গাটার কাছাকাছি, যেটা হচ্ছে সুইং লো আছে আজকের এইখানটা। আর এখানে এসে দেখতে হবে যে মোমেন্টাম আছে কিনা, যদি মোমেন্টাম থাকে যতক্ষণ থাকবে ততক্ষণ হোল্ড করতে পারেন, স্টপ লসটাকে ট্রেল করতে পারেন। আর যদি প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে ব্রেক করে সেক্ষেত্রে ও তলার দিকে থেকে উপরের দিকে আসার সময় যতক্ষণ মোমেন্টাম আছে ততক্ষণই কিন্তু একটা হোল্ড করবেন। তারপর প্যাটার্ন ওয়াইজ যখন লেভেলটাকে ব্রেক করবে সেক্ষেত্রে আবার ট্রেড ধরতে পারেন, সেক্ষেত্রে টার্গেট রাখতে পারেন তখন কিন্তু চব্বিশ হাজার একশো আশি এই জায়গাটার কাছাকাছি। এটা ফার্স্ট হাফে করছে না সেকেন্ড হাফে করছে এটা কিন্তু ফ্যাক্টর করবে, তবেই কিন্তু আপনি ট্রেডটা পাবেন, আদারওয়াইজ কিন্তু এত দূর পর্যন্ত আপনারা দেখতে পাবেনও না। মানে চব্বিশ হাজার দুশোর কাছাকাছি যে টার্গেটটা বলছি সেইটা যদি দেখা যায় যে ফার্স্ট হাফেই ঘটনাটা ঘটেছে, গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে, এই লেভেলটার কাছাকাছি চলে এসছে, আপনারা যদি কোনো রকম রিভার্সাল সাইন পেয়ে যান তাহলে কিন্তু এখান থেকে উপরের দিকের জন্য বেরোবে চব্বিশ হাজার একশোর কাছাকাছি পর্যন্ত। আর এখানে এসে দেখতে হবে যে মোমেন্টাম আছে কিনা, যদি মোমেন্টাম থাকে তাহলে হোল্ড করবেন, আর যদি প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে ব্রেক করে সেক্ষেত্রে উপরের দিকের জন্য টার্গেট হবে চব্বিশ হাজার দুশো এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত। আর যদি দেখা যায় যে ছোটখাটো গ্যাপ ডাউন খুলেছে বা ফ্ল্যাট খুলেছে বা ছোটখাটো রিট্রেসমেন্ট নিয়ে চব্বিশ হাজার একশো চল্লিশ, একশো ষাট বা একশো কুড়ি এইসব জায়গার কাছাকাছি খুলে তলার দিকে এসছে, তাহলে কিন্তু ফার্স্ট হাফের মধ্যেই তলার দিকে আস্তে আস্তে সময় চলে যাবে, সেকেন্ড হাফে কিন্তু উপরের দিকে এত বড় মুভ হবে না। কালকের দিনে চান্স থাকবে বোথ সাইড মুভমেন্ট হয়ে যাওয়ার, সেটা কিন্তু খেয়াল রাখবেন। বাজার কি ধরনের খুলছে আর কিভাবে প্লে করছে সেটা কিন্তু দেখে কাজ করবেন, আর তার সাথে আপনারা লেভেল গুলোকে মিলিয়ে মিলিয়ে দেখতে পারেন। এবার ব্যাংক নিফটির ক্ষেত্রে যদি দেখেন আজকের দিনে যেরকম trading সেট আপ হয়েছে সেই অনুযায়ী রেঞ্জ বাউন্ড হওয়া সত্ত্বেও কিন্তু ট্রেডেবল মুভ দিয়েছে। কালকের দিনে একটা রেঞ্জ আপনারা খেয়াল রাখতে পারেন, সেটা হচ্ছে তলায় এই সুইং লোটা আর উপরের দিকে এই সুইং হাইটা, এইটা কিন্তু খেয়াল রেখে কাজ করবেন। যতক্ষণ এই রেঞ্জটার মধ্যে থাকবে ততক্ষণ কিন্তু ট্রেড করতে যাবেন না। যদি দেখা যায় কোনো কারণে যে গ্যাপ আপ খুলেছে কিন্তু ওপরের দিকে পঞ্চাশ হাজার দুশো নব্বই বা তিনশো এই জোনটাকে ব্রেক করে সাস্টেন করছে না, সেক্ষেত্রে যদি রিভার্সাল সাইন পান তাহলে এখান থেকে শর্ট কিন্তু আবার হবে। আবার যদি কন্টিনিউয়েশনের সঙ্গে দেখেন যে এখান থেকে খুলেছে, খুলে তলার দিকে পড়ে গেছে বা ফ্ল্যাট খুলে উপরের দিকে কিছুটা যাওয়ার চেষ্টা করেছে পঞ্চাশ হাজার দুশো এর কাছাকাছি পর্যন্ত, তারপর এখান থেকে তলার দিকে আবার লেভেলটাকে ব্রেক করছে, যেটা হচ্ছে পঞ্চাশ হাজার একশো এই জায়গাটার কাছাকাছি, যদি ব্রেক করে কন্টিনিউ সাস্টেন করে মর্নিং এ, তাহলে তলার দিকে টার্গেট আপনারা পেয়ে যাবেন ঠিক এতদূর পর্যন্ত, যেটা হচ্ছে উনপঞ্চাশ হাজার আটশো আঠাশ তিরিশ এই জোনটার কাছাকাছি পর্যন্ত। তার মানে যদি দেখা যায় যে ফ্ল্যাট খুলেছে, খুলে ওপরের দিকে যাওয়ার চেষ্টা করেছে, পঞ্চাশ হাজার দুশো এই লেভেলটাকে ব্রেক করেনি, বা ছোটখাটো গ্যাপ আপ খুলেছে, দেখলেন যে পঞ্চাশ হাজার দুশোর কাছাকাছি থেকে রিভার্সাল সাইন, সেক্ষেত্রে শর্ট করতে পারেন। বা যদি কোনো কারণে দেখেন যে এইখানেই কন্টিনিউয়েশনের সঙ্গে ঠিক এই লেভেলটার তলাতেই গ্যাপ ডাউন হয়েছে, যেটা হচ্ছে পঞ্চাশ হাজার সত্তর, এই লেভেলটার তলাতেই চলছে, কন্টিনিউ সাস্টেন করছে, সেক্ষেত্রে তলার দিকে আপনারা মুভমেন্ট পেতে পারেন উনপঞ্চাশ হাজার আটশো আঠাশ এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। এর তলাতেও যেতে পারে, সেক্ষেত্রে ইন্টারডেতে ফ্রেশ price action দেখে তবেই কিন্তু বিচার করতে হবে যেখান থেকে কতটা তলার দিকে মুভ আসতে পারে। কারণ প্যাটার্ন ওয়াইজ যদি ব্রেক করে তবেই কিন্তু আপনি এখান থেকে তলার দিকে আসার সময় কতটা মুভমেন্ট হচ্ছে সেটা কিন্তু পাবেন। তার আগে পর্যন্ত কতটা মুভমেন্ট হতে পারবে সেটা কিন্তু বুঝতেও পারবেন না। সুতরাং কন্টিনিউয়েশনের সঙ্গে যদি চলে তাহলে এক্ষেত্রে টার্গেট রাখবেন এইটা, যেটা হচ্ছে উনপঞ্চাশ হাজার আটশো আঠাশ তিরিশ এই জায়গাটার কাছাকাছি। এখানে এসে দেখবেন যে মোমেন্টাম আছে নাকি এখানে প্যাটার্ন বানিয়ে লেভেলটাকে ব্রেক করছে। যদি প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে ব্রেক করে সেক্ষেত্রে তলার দিকে উনপঞ্চাশ হাজার ছশো আশি এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত কিন্তু কালকের দিনে বাজারকে আপনারা দেখতে পারেন। আর যদি দেখা যায় যে ট্রেড তলার দিকে গ্যাপ ডাউন খুলেছে, সেক্ষেত্রে উনপঞ্চাশ হাজার আটশো আঠাশ তিরিশ এই জোনটাকে কিন্তু খেয়াল রাখবেন। এখানে এসে দেখবেন যে এই লেভেলটাকে ব্রেক করছে নাকি এখান থেকে রিভার্সাল সাইন পাচ্ছেন। যদি রিভার্সাল সাইন পেয়ে যান তাহলে এখান থেকে উপরের দিকের জন্য ট্রেড হবে। ফার্স্ট টার্গেট হিসাবে কিন্তু এতদূর পর্যন্ত পেতে পারেন, যেটা হচ্ছে পঞ্চাশ হাজার একশোর কাছাকাছি পর্যন্ত। আর এখানে এসে দেখবেন যে মোমেন্টাম আছে কিনা, মোমেন্টাম থাকলে ট্রেডটাকে হোল্ড করবেন, স্টপ লসটাকে ট্রেল করবেন। আর যদি প্যাটার্ন বানিয়ে লেভেলটাকে ব্রেক করে ফার্স্ট হাফেই, তাহলে কিন্তু উপরের দিকে টার্গেট আপনারা পঞ্চাশ হাজার দুশো দুশো আশি এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত পাবেন। আর একটা যদি দেখা যায় যে ফার্স্ট হাফের মধ্যেই ঘটে গেছে, সেক্ষেত্রে সেকেন্ড হাফেও কিন্তু উপরের দিকে পঞ্চাশ হাজার চারশো চারশো পঞ্চাশ পর্যন্ত কিন্তু আপনারা দেখতে পারেন কালকের দিনে বাজারটাকে। আবার যদি দেখা যায় যে গ্যাপ আপে খুলেছে, খোলার পর দেখলেন যে কন্টিনিউ সাস্টেন করছে পঞ্চাশ হাজার তিনশো এই লেভেলটার উপরে, তাহলে সেক্ষেত্রে ফার্স্ট হাফেই মর্নিং এই আপনারা পেয়ে যাবেন পঞ্চাশ হাজার চারশো পঞ্চাশ এই জোনটার কাছাকাছি। আর এর উপর যখন চলবে মোমেন্টামের সঙ্গে, যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণই কিন্তু হোল্ড করতে পারেন। আর যদি প্যাটার্ন ওয়াইজ যদি লেভেলটাকে ব্রেক করে, সেক্ষেত্রে তখন কিন্তু উপরের দিকের জন্য যতটা প্যাটার্ন তৈরি করবে, বাজারের মধ্যে কতটা টাইম বেঁচে আছে সেইটা দেখেই কিন্তু ডিসিশন নিতে হবে ইন্টারডেতে ফ্রেশ price action অনুযায়ী। তার আগে পর্যন্ত কিন্তু এখান থেকে কতটা উপরের দিকে মুভ হবে সেটা কিন্তু বলা সম্ভব নয়। কিন্তু একটা লেভেল যদি আপনারা দেখেন তাহলে সেক্ষেত্রে এই লেভেলটা যদি মর্নিং এই ব্রেক করে দেয়, যেটা হচ্ছে পঞ্চাশ হাজার চারশো চল্লিশ পঞ্চাশ এই জোনটা যদি ব্রেক করে দেয় তাহলে কিন্তু উপরের দিকে এই সুইং হাইটা দেখতে পাচ্ছেন এত দূর পর্যন্ত টার্গেট হয়ে যেতে পারে, যেটা হচ্ছে পঞ্চাশ হাজার ছশো আশি। কালকের দিনও বাজারের মধ্যে রেঞ্জ বাউন্ড টাইপেরই সিচুয়েশন থাকবেন, কিন্তু ট্রেডেবল মুভ হবে। আজকের থেকে কিন্তু ভালো মুভমেন্ট আপনারা পাবেন। সুতরাং এটাই হবে যে এখান থেকে উপরের দিকে বাজার যদি মর্নিং এই এই জায়গাটা দেখতে পান যে উপরে গ্যাপ আপ খুলেছে, কন্টিনিউ সাস্টেন করেছে, তারপর একটা সুন্দর ট্রেড বেরিয়েছে ও পঞ্চাশ হাজার চারশো পঞ্চাশ এই সব জোনের কাছাকাছি, তারপর যদি প্যাটার্ন বানিয়ে লেভেলটাকে ব্রেক করে সেক্ষেত্রে পঞ্চাশ হাজার সাতশোর কাছাকাছি পর্যন্ত বাজার কিন্তু কালকের দিনেই আপনারা দেখতে পাবেন। আবার যদি গ্যাপ আপ খুলেছে আর এই লেভেলটাকে যদি ব্রেক না করে তাহলে তলার দিকের জন্য শর্ট করতে পারেন, আর কন্টিনিউয়েশনের সঙ্গে যদি এই লেভেলটাকে গ্যাপ ডাউনের সঙ্গে খুলে যায় তাহলেও কিন্তু আপনারা শর্ট করতে পারেন। আবার যদি অনেকটা বড় গ্যাপ ডাউন করলে আর তখন দেখবেন যে উনপঞ্চাশ হাজার আটশো আঠাশ তিরিশ এই জোনটার কাছাকাছি এসে দাঁড়াচ্ছে কিনা, যদি দাঁড়িয়ে যায় তাহলে তখন কিন্তু খুঁজবেন রিভার্সাল সাইন, রিভার্সাল সাইন পেলে এখান থেকে ট্রেড করতে পারেন, ওপরের দিকের জন্য কিন্তু লেভেল টু লেভেল প্লে হবে। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।